বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, লিখতে বসে চিন্তা করিলে কি কোন দিকে থেকে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, লিখতে বসে চিন্তা করিলে কি কোন দিকে থেকে। রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার, ঘরে তাকে পুরুষ বসে নারী করে বাজার, ঠিক না? রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার, ঘরে তাকে পুরুষ বসে নারী করে বাজার, নারী করে বাজার। মেয়েরা পরে প্যান শার্ট, মেয়েরা পরে প্যান শার্ট, চশমা লাগাই চোখে। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, লিখতে বসে চিন্তা করি লেখি কোন দিকে থেকে, ঠিক না? এখনকার মেয়েরা জিন্সের প্যান্ট পিনছে আর মাথাতে বাবাজি সে বেড়া ছেলের বাবাজি সে ক্যাপ টুপি গেলে দিচ্ছে, তো বাবাজি হেঁটে যায় যে বেড়া ছেলে না পিটি ছেলে বোঝায় বড় মুশকিল, ঠিক না? তাই বলতেছে আরে রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার, ঘরে তাকে পুরুষ বসে নারী করে বাজার, নারী করে বাজার। মেয়েরা পরে প্যান শার্ট চশমা লাগাই চোখে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, লিখতে বসে চিন্তা করিলে কি কোন দিকে থেকে। ছেলেরা সব এইচএস পড়ে কাড়িতে যাই মাটি, মেয়েরা মাধ্যমিক পড়ে হলো টেনে টিটি, হলো টেনে টিটি, ঠিক না? ছেলেরা এইচএস পর্যন্ত চাকরি নাই, মেয়েরা মাধ্যমিক পর্যন্ত পড়ে টেনে টিটি হয়ে গেছে, ঠিক না? ছেলেরা সব এইচএস পড়ে কাড়তে যাই মাটি, মেয়েরা মাধ্যমিকে পড়ে হলো টেনের টিটি, হলো টেনের টিটি। এই দুঃখে ছেলেরা, এই দুঃখে ছেলেরা সব ভেঙে পড়ল শোকে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, লিখতে বসে চিন্তা করিলে কি কোন দিকে থেকে।
স্ত্রী স্বামীকে বলে, ও বিনোদ কান্না, আমি গেলাম বই দেখতে, তুমি করো রান্না। রাত 12টায় এসে জানো না থাকিব কে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করিলে কি কোন দিকে থেকে। জোরে বলেন।